আওয়ামী লীগ সরকারের সময় রাষ্ট্রপতি তৎকালীন প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে আটাশ জন দাগি খুনি ও ভয়ঙ্কর অপরাধীকে ক্ষমা করেছিলেন।
কমন অপরাধ আছে সেগুলো সুপারিশ করতে পারবে, কিন্তু কারো পিতাকে কেউ হত্যা করল, এই হত্যাকাণ্ডের বিচার হয়েছে, তার ফাঁসি, এই ফাঁসিটা ইচ্ছা করলে কমিটি এবং রাষ্ট্রপতি এককভাবে ক্ষমা করতে পারবে না। সেখানে আমরা বলেছি যারা ক্ষতিগ্রস্ত পরিবার তাদের এখানে কনসেন্ট লাগবে।
রাষ্ট্রপতি যদি ক্ষমা করার অথরিটি রাখেন নিরঙ্কুশভাবে, তাহলে সমাজে যে পরিবারের ব্যক্তিটি খুন হয়েছেন তাদের প্রতি অবিচার করা হয়। অতএব সে পরিবার যেন কম্পেনসেশন পায়, সে পরিবারের সম্মতি নিয়েই যেন রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শনের দিকে অগ্রসর হয়, এই বিষয়গুলো নিয়ে আজকের হাউজে ঐক্যমত্য তৈরি হয়েছে।
এখানে একটা।
নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, সুপ্রিম কোর্ট ঢাকায় থাকবে। রাজনৈতিক দলগুলো মনে করে আপিল বিভাগ ঢাকায় থাকলেও হাইকোর্টের বিকেন্দ্রীকরণ করা প্রয়োজন।
বিচার ব্যবস্থা এখন যেভাবে বিকেন্দ্রীকরণের ব্যাপারে একটা জাতীয় ঐকমত্য তৈরি হলো, এর মধ্য দিয়ে সাধারণ মানুষ অনেকটা উপকৃত হবেন।
চুরানব্বই অনুচ্ছেদকে সংশোধন না করলে, একশো পরিবর্তন করলেও আমরা এটার বেনিফিট জনগণ পাবে না। আইনজীবীরা রিট করে এই সব প্রভিশনটা বাতিল করে দেবে। তাই সুপ্রিম কোর্টের সংজ্ঞা পরিবর্তন করতে হবে।
জাতীয় গুরুত্বপূর্ণ এই দুই বিষয়ে দলগুলো একমত হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ।
জাতীয় নেতৃবৃন্দ যে আন্তরিকতার সঙ্গে এবং হৃদ্যতা।